হ্যালো এভরিওয়ান, আমি বাবলি। আজকে এসবি সুইডেন ডায়েরির ভিডিওটা আমি শুরু করছি। সুমন পাশে আছে। সুমন আজকে প্রায় এগারো বছর হয়ে গেল এদেশে আছে। আজকের দিনে প্রথম সুইডেনেও এসেছিলো এগারো বছর আগে। তো সেই জন্য একটু বেশ আমরা খুশি খুশি আজকে, একটু অন্যরকমভাবে আজকে দিনটা কাটাবো। দিন তো বলবো না, দিন তো প্রায় শেষ, এখন প্রায় সাড়ে ছটা বাজে। কিন্তু এখন সুমন ওই জন্য আমি আবদার করেছি ওকে বিরিয়ানি রান্না করে খাওয়াতে হবে আজকে।
বুঝুন অবস্থাটা, আমি বললাম যে এগারো বছর আগে আজকের দিনে আমি প্রথম সুইডেনে এসেছিলাম, তখন আমি একা এসেছিলাম, ওরা তখন ইন্ডিয়াতে ব্যাঙ্গালোরে থাকতো, বুঝু তখন খুব ছোট। তো যাই হোক, সেইটা মানে সত্যি কথা বলতে এই দিনটার কথা ভুলেই গিয়েছিল, মানে ডেটটার কথা অত মনে রাখার কথাও নয়।
সেলিব্রেট করতে হলে এরকম প্রচুর জায়গায় গেছে, কত ডেট মনে রাখবো।
এবার যাই হোক, সেইটা বলার পরেতে মানে এটা কোনো ব্যাপার না, বিরিয়ানি খাওয়াটা হচ্ছে একটা বাহানা, এইটা একটা উপলক্ষ। বলে উঠলো কি যে বিরিয়ানি, আর শুধু মা না, ওদিক থেকে মেয়েও বলছে শুনে যে হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি হবে, মানে বিরিয়ানি হলে বাড়িতে এরা সব থেকে বেশি খুশি।
হ্যাঁ সত্যি কথা, সুমন বিরিয়ানিটা খুব ভালো বানায়, তো এর থেকে ভালো কিছু আজকের দিনে খাওয়া দাওয়া আমাদের হতে পারে না ডিনারে, সেই জন্যই ওর কাছে আবদার করেছি। আর ও যেরকম আবদার করে আমিও আবদার করি, কোনো অসুবিধে নেই। তাই এখন বিরিয়ানি রান্না করবে, ল্যাম্ব বিরিয়ানি রান্না হবে।
হ্যাঁ, এখন একটু চা খাই, চা খেয়ে গিয়ে হ্যাঁ ল্যাম্ব বাড়িতে এনে রাখা আছে, তো ল্যাম্ব বিরিয়ানি রান্না করব।
হ্যাঁ,
করতে করতে আপনাদের সঙ্গে গল্প করব আমার সেই সুইডেনে আসা ঠিক দুর্গাপুজোর আগে আগে। এখন এবছরে যেমন দুর্গাপুজোর আগে আগে, আমিও যে বছর এসেছিলাম দুর্গাপুজোর আগে আগে, তো এসে কীরকমভাবে কাটিয়েছি একা, সেই সমস্ত অনেক কিছু গল্প আছে, সেগুলো করব।
আর এর আগে সুমন কখনো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে আসেনি, ইউরোপের অনেক জায়গায় গেছে কিন্তু আসেনি এইখানে। তো ফার্স্ট টাইম এসে এরকম ওয়েদার, এরকম দিন ছোট হয়ে যাওয়া, মানে খুব কম আলো, এই সমস্ত নিয়ে ওরও একটা দারুণ এক্সপিরিয়েন্স আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবে। আর আমি যাবো এখন রিহার্সালে, আমাদের তো প্রোগ্রাম এসে গেছে, তো তার রিহার্সাল চলছে জোর কদমে। সুমন রান্নাবান্না করবে, আমি আর মেয়ে এখন রিহার্সাল করতে যাব। এসে আবার আপনাদের সাথে দেখা হবে আমার। আর তার মাঝখানে সুমনের গল্পটা শুনুন।
আমাদের এখন প্রত্যেক দিন পারলে বলতে গেলে কিছু না কিছু রিহার্সাল হচ্ছে। প্রোগ্রামের কিছু ঝলক তো আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবোই। সবাই কিন্তু খুব উৎসাহ নিয়ে অনেক রিহার্সাল করছে, আশা করি প্রোগ্রামটা ভালোই হবে।
সেটাই
তাই যাই হোক, এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্নাঘরে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
দেখা হবে।
যেমন বলছিলাম, চলে এসেছি রান্নাঘরে, মোটামুটি গুছিয়ে নিয়েছি। আমি খুব বেশি কিছু দিয়ে বিরিয়ানি করি না, কলকাতা স্টাইলেই বিরিয়ানি করি। এইখানে আমি একটু ল্যাম্ব নিয়ে নিয়েছি, এটাতে একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে রেখেছি, গোটা গরম মশলা, শাহি জিরা, একটু কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি, চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম লং রাইস, আর একটুখানি food colour, yellow food colour, মিষ্টি আতর, একটা পেঁয়াজ নিয়েছি আর আলু এরকমভাবে কেটে নিয়েছি, নুন আছে, কেওড়া জল, গোলাপ জল আর বিরিয়ানি মশলা। অনেকে বিরিয়ানি মশলাটা বানিয়ে নেয়, খুব একটা অসুবিধা হয় না, অল্প কিছু দিয়েই বানানো যায়। তবে আমরা যেহেতু এখানে বিরিয়ানি মশলাটা পাই, এটা দিয়ে ভালোই হয়, তো আমি এই মশলাটা দিয়ে রান্না করি। তো যাই হোক, এগুলো দিয়ে এখন বিরিয়ানি রান্না হবে আর আপনাদের সঙ্গে জমিয়ে গল্প হবে। এই শীত শুরুর আগে আগে আমি যখন এরকম একটা শীত প্রধান দেশে এলাম, তখন আমার কীরকম অবস্থা হয়েছিল তো
যাই হোক, গল্প করো, ঠিক আছে, বিরিয়ানিটা কিন্তু ভালো করে বানিও।
আমি সেটা গ্যারান্টি দিতে পারছি না, প্রত্যেক বাড়িতেই তো হাতের কাজ এক এক রকম হয়, তবে আশা করি ভালো হবে। এসে খাবে, খেয়ে বলো কেমন লাগছে।
একদম। চলো আমরা বেরিয়ে যাচ্ছি, রান্না করো মন দিয়ে, ফাঁকা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
ঠিক আছে, চলো রাখ।
আমি কর্মসূত্রে গত কুড়ি বছর ধরে পৃথিবীর নানা প্রান্তরে ঘুরেছি। আমার অভিজ্ঞতায় এই নর্ডিক্সের দেশগুলো কিন্তু সব দিক থেকেই অনেকটা আলাদা। আমাদের অনেক ভ্লগে আমরা সেই কথাগুলো বিভিন্ন প্রেক্ষিতে বলেছি। যাই হোক, আমার পুরনো দিনের কিছু স্মৃতি আপনাদের সঙ্গে ভাগ করে নিই। ভুজুর জন্ম হয় দু হাজার এগারো সালে। তখন আমরা ব্যাঙ্গালোরে থাকতাম। ভুজুর জন্মের কয়েক মাস আগের থেকেই আমি সেই অর্থে দেশের বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম। আসলে চেয়েছিলাম নিজের জীবনের এই বিশেষ সময়গুলোকে একদম চেটে পুটে নিতে, কোনো মুহূর্ত যেন মিস না করি। ভুজু খুব ছোট্ট থেকে জানি না আমার প্রতি একটু বেশি পজেসিভ, হয়তো মেয়েরা বাবাদের প্রতি একটু বেশি পজেসিভ হয়। ভুজুর যখন আড়াই বছর বয়স, তখন আমি ঠিক এই দুর্গাপুজোর আগে চলে আসি সুইডেনে একটা বিশেষ কাজে। তখনও আসলে ঠিক করে উঠতে পারিনি যে এই দেশেই থেকে যাব। তাই তখন বাবলি আর ভুজুকে নিয়ে আসিনি, ওরা কিন্তু দেশেই থেকে যায়। আর সেই বছরেই ভুজু প্রথমবার দুর্গাপুজো যে কী জিনিস সেটা অনুভব করছিল। তার আগে তো এক বছরে একদমই ছোট ছিল, আধো আধো কথা বলতো, নতুন জামা নিয়ে খুব এক্সাইটেড ছিল। আমি চলে আসায় ও খুব কষ্ট পেয়েছিল। আমিও ভুজুকে ছেড়ে, বাবলিকে ছেড়ে, আমাদের এক প্রাণবন্ত বাঙালি গ্রুপ ছিল জানেন তো ব্যাঙ্গালোরেতে, তাদের সঙ্গে এখনও যোগাযোগ আছে, তো তাদেরকে ছেড়ে এই দেশে এসে খুবই মনমরা হয়েছিলাম। তখন হোয়াটসঅ্যাপ কল বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল চালু হয়নি। মনে আছে আমি স্কাইপ বলে একটা অ্যাপেতে রোজ সন্ধ্যাবেলায় ভুজুর সঙ্গে আর বাবলির সঙ্গে কথা বলতাম। যখন স্টকহোম এয়ারপোর্টে নেমে ট্যাক্সি ধরলাম, ট্যাক্সির ড্রাইভারের সাথে একটুখানি গল্প জুড়লাম এখানকার সম্পর্কে।
যখন সে জানলো যে আগামী ছ মাস আমি এখানে থাকব, তখন আমাকে একটা কথা বলল, আপনি খুব ভুল সময়ে এই দেশে এসছেন। তখন আমি বুঝতে পারিনি আমাকে কেন উনি এই কথা বললেন। পরে কিন্তু আমি হাড়ে হাড়ে টের পেয়েছি যে কেন এই কথাটা বললেন। কারণ এই অক্টোবর মাসের পর থেকেই সেই মারাত্মক শীতের সময়টা শুরু হবে। শুধু শীত নয়, তার সাথে অন্ধকার। অক্টোবর মাসের এই সময়টা বেশিরভাগ দিন বৃষ্টি পড়ে, একটা মেঘলা ঘোলাটে ওয়েদার থাকে, অনেকটা ডিপ্রেসিং, সাথে ঠান্ডা হাওয়া, পাতা ঝরার প্রস্তুতি। যাই হোক, দুর্গাপুজোর খুব কাছাকাছি সময় আমি এসছি। স্বাভাবিকভাবেই বাঙালি চিন্তা করে কোথায় গিয়ে একটুখানি মায়ের দর্শন পাবো। আমি একটু খোঁজ খবর শুরু করলাম, কিন্তু আমার সহকর্মীদের মধ্যে কেউই বাঙালি ছিলেন না, তাই কেউ ডেফিনেটলি বলতে পারছিল না যে কোথায় দুর্গাপুজো হয়। তো যাই হোক, আমি ওয়েবসাইট দেখে বেশ কয়েকজনকে জিজ্ঞাসা করে জানতে পারলাম স্টকহোমে একটি দুর্গাপুজো অনেক দিন পুরনো, অনেক দিন ধরে হচ্ছে, আর একটি দুর্গাপুজো সেই বছরেই শুরু হচ্ছে, যেটা জনসাধারণের জন্য অবাধ প্রবেশ। পুরনো যে পুজোটা সেটা শুধুমাত্র তাদের যারা অর্গানাইজ করছে বা যারা মেম্বার তারাই সেখানেতে যেতে পারবে। তো যাই হোক, সেই জনসাধারণের যে পুজো, সেই পুজোয় একটা শনিবার সকালবেলা আমি গিয়ে পৌঁছলাম। গিয়ে যেটা বুঝলাম, তারা যেহেতু সেই বছরেই প্রথম পুজো শুরু করেছে, তাই সেই অর্থে অন্যান্য দেশে আমরা যেভাবে পুজো দেখি, জাঁকজমক বা অনেক রকম বিভিন্ন অনুষ্ঠান, প্রচুর মানুষের সমাগম, সেরকম কিছু সেখানে হচ্ছে না। খুব অল্প কয়েকজন মানুষ মিলে একটা পুজো হচ্ছে। উৎসাহ এবং আন্তরিকতা নিশ্চয়ই ছিল, কিন্তু সেই অর্থে জাঁকজমক ছিল না। এদিকে বাবলিরা আমাকে নানান রকম গল্প বলছে, আমাদের বাঙালি গ্রুপের সাথে ওরা কীরকম ঘুরছে, ভুজু কী কী দেখছে, এইসব আর কি। কিন্তু সেই বছরে পুজোটা আমাদের কারোরই ভালো কাটেনি। আমরা দূরে দূরে ছিলাম এবং খুবই মন খারাপের মধ্যে সেই বছরের পুজোটা কাটিয়েছিলাম। দেখতে দেখতে এগারোটা বছর পার হয়ে গেল। সত্যি সময় যেন উড়ে চলে যায়। এ বছরেও আপনাদেরকে স্টকহোম সার্বজনীন পুজোতে নিয়ে যাব। সেই পুজো কালের নিয়মে এখন অনেক বড় হয়েছে, অনেক জনসমাগম হয়, অনেক রকম কালচারাল অনুষ্ঠান হয় এবং পুজো অনেক ভালো করে হয়। এছাড়াও স্টকহোমে এখন প্রায় পাঁচটা পুজো হয় এবং বিভিন্ন ছোট ছোট শহরে এবং অন্যান্য বড় শহরগুলোতেও নতুন করে পুজো শুরু হয়েছে। এই লাস্ট দশ বছরে বোঝা যাচ্ছে প্রচুর বাঙালি আমাদের এই দেশে আসছেন, যার ফলে পুজোর সংখ্যাও কিন্তু বেশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
বছরের এই সময়টা এলেই আমার স্টকহোমে আসার কথাটা মনে পড়ে যায়, আর আমি একটুখানি পুরোনো দিনের স্মৃতিচারণা করি। তো যাই হোক, এবছরে এই স্মৃতিগুলো আপনাদের সাথে ভাগ করে নিলাম। আসলে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো তো একটুখানি অন্যরকম, এদের দেশের কালচার সম্পূর্ণ আলাদা, এবং যেহেতু এই দেশে আমাদের দেশের মানুষরা খুব বেশি দিন আসেননি, মানে আমরা যেমন ইউকেতে দেখি বা আমেরিকায় দেখি যে অনেক কাল ধরে অনেক প্রজন্মের বাঙালিরা সেখানেতে বসবাস করছেন এবং তাদের যে কালচারাল মিক্স তৈরি হয়েছে সেটা এখানে এখনও পর্যন্ত সেই অর্থে হয়নি। তাই এই দেশেতে এইভাবে যে উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের অনুষ্ঠানগুলো, সেগুলো এখনও সেইভাবে শুরু হয়নি। আমরা নিজেদের মধ্যেই সেগুলোকে করার চেষ্টা করি। ব্যাস, মোটামুটি বিরিয়ানি আমার রেডি। দম দিয়েছি ওভেনে, ঘন্টাখানেক থাকবে, তার মধ্যে বাবলিরাও চলে আসবে, একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। জানি না কিরকম হয়েছে, চেষ্টা করি প্রত্যেকবারেতেই ভালো করার। অনেক সময় ভালো হয়, অনেক সময় ভুল ভালো হয়ে যায়, দেখা যাক কি হবে।
বাইরে কিন্তু বেশ ভালো বৃষ্টি পড়ছে।
কেমন হলো রিহার্সাল?
ভালো হয়েছে রিহার্সাল। হয়ে গেছে বিরিয়ানি?
বিরিয়ানি জানি না এখনো হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, গন্ধ তো বেশ ভালোই বেরিয়েছে ঘরে, কিন্তু বেশ গন্ধ।
হ্যাঁ, আমি তো গন্ধ পাই না, আমি তো রান্না করছি, আমি গন্ধ পাই না।
আমি পেলেই হবে, আমি খাবো তো, আমি পেলেই হবে।
তুমি একা খাবে না?
ঠিক আছে, বাইরে ভালো বৃষ্টি পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
আচ্ছা দেখছি, বাবাইকে ডাকি।
বেশ তো ভালোই লাগছে দেখে।
দেখলে হবে, এটাকে খুলতে হবে, খুলে দেখতে হবে যে কি অবস্থায় আছে। বাইরে থেকে দেখলে কিছুই বোঝা যাবে না। আমি তো গন্ধ পাই না, তোমরা বলছো গন্ধ পাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, আরে ওটা গরম, দাঁড়াও, তো ব্যস্ত হয়ে গেলে হবে খাওয়ার জন্যে।
ওরে বাবারে, হেভি গরম। বুঝু তো কিছু খেলো না, বললো বাবা বিরিয়ানি বানিয়েছে, বিরিয়ানি খাবো, এখন আর কিছু খাবো না।
ও আচ্ছা, আন্টির বাড়িতে কিছু খেয়ে আসেনি।
না, দারুণ হয়েছে।
এই হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানির একটা ছবি তুলে নাও,
লঙ্কা লঙ্কা লঙ্কা
লঙ্কা থাকলে সাইডে রেখে দিও।
লঙ্কা সাইডে রেখে দিয়ে দিয়ে খাও।
এটা
ও তো ওয়েটই করতে পারছো না।
রাত হয়েছে অনেকটা, তারপরে এতক্ষণে রিহার্সাল দিয়ে এসছে, খিদে পাবে না?
ঠিক আছে, কেমন হয়েছে রে?
ভালো।
আমি তো বলেছিলাম বানাতে, আমি খাই, খেয়ে যদি বলি ভালো হয়েছে তাহলে ভালো হয়েছে।
দেখো,
ভালোই বানিয়েছো সুমন, কিন্তু সত্যি বিরিয়ানিটা ভালো বানায়, আর আজকের বিরিয়ানিটাও খুব ভালো হয়েছে। সুমনের গল্প তো আপনারা শুনলেন। তাহলে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো একটুখানি, অনেকটা রাত হয়ে গেছে, শুতেও হবে, তো কালকে আবার স্কুল আছে মেয়ে, সেই জন্য একটু তাড়াহুড়োও করছি। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ, তাই তো?
হ্যাঁ, আর পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সামনে আমাদের আগমনী মহালয়ার প্রোগ্রাম আসছে, তারপরেতে সুইডেনের দুর্গাপুজো হবে,
সে সব কিছুই আপনারা আমাদের ব্লগে দেখতে পাবেন।
সবকিছুই আমরা শেয়ার করবো আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, শুভরাত্রি।